আসসালামু আলাইকুম। Kingdom of fear বা ভয়ের রাজ্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছে আমি নূর মোহাম্মদ নোমান। আজ আমাদের দ্বিতীয় এপিসোড, আর দ্বিতীয় এপিসোডে রেখেছি ভয়ঙ্কর দুইটি ঘটনা। চলুন আমরা সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনা পাঠিয়েছেন বরিশাল থেকে স্বর্ণা আপু। তার ঠিকানা আমাদের জানিয়েছেন, কিন্তু শেয়ার করার অনুমতি তিনি দেননি। তাই ঘটনার গ্রাম বা ঘটনার স্থান সম্পর্কে বিস্তারিত কিছু শেয়ার করতে না পারার জন্য সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। আমার বড় মামা, তখন সে এসএসসিতে পড়ে। মসজিদে আরবি পড়ার জন্য মামার বাবা অর্থাৎ নানা মামাকে একজন হুজুর ঠিক করে দেয়। হুজুর অল্প বয়সে হাফেজ হয়ে যাওয়ায় মামার বয়স আর হুজুরের বয়স প্রায় সমান। দুজনে সবসময় একসঙ্গেই থাকতো। তো একদিন তারা ঘুরতে ঘুরতে ব্রাহ্মভিটার কাছে চলে যায়, আর এই ব্রাহ্মভিটার পাশেই একটা বিল রয়েছে, সেখানে তারা প্রচুর মাছ দেখতে পায়। তাই তারা সিদ্ধান্ত নেয় আজ রাতে তারা মাছ ধরতে আসবে। তো যেই বললা সেই কাজ, বিকেলেই সব কিছু গুছিয়ে রেখেছে, রাত 3টায় তারা মাছ ধরতে বের হবে। তাই রাতে তারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর মামার বাড়ি থেকে হুজুরের বাড়ির দূরত্ব ছিল 7 থেকে 8 মিনিট। তবে মামার আর হুজুরের বাড়ির মাঝে একটা ছোট খাল আছে। বলতে গেলে খালের এই পাশে মামার বাড়ি, ও পাশে হুজুরের বাড়ি। এই পাশ থেকে ডাক দিলে হুজুর শুনতে পাই, ও পাশ থেকে ডাক দিলে মামা শুনতে পায়। রাতে খালের ওই পার থেকে মামার নাম ধরে হুজুর ডাক দেয়, আর ডাক শোনার শব্দে মামার ঘুম ভেঙে যায়। মামা তাড়াতাড়ি উঠে সব কিছু গুছিয়ে বের হয়ে পড়ে। তারপর খালের ওই পারে গিয়ে হুজুরকে দেখতে পাই এবং তারা দুজনে ব্রাহ্মপিঠার পাশের খালের দিকে চলে যায়। তারা মাছ ধরা শুরু করে, কিন্তু হঠাৎ করে মামা লক্ষ্য করে মাছ ধরে নৌকার যেখানে রাখা হচ্ছিল সেখানে একটা মাছও নেই। অবশ্য এতক্ষণে যে মাছ পেয়েছে তা দিয়ে নৌকার মাছ ধরার জায়গাটা ভরে যাওয়ার কথা। সে আরও লক্ষ্য করে হুজুর নৌকার একদম মাথার দিকে ওই পাশ করে বসে আছে এবং কাঁচা মাছ চিবিয়ে খাওয়ার শব্দ আসছে তার কাছ থেকে। মামা আরও লক্ষ্য করে চাঁদনি রাত হওয়া সত্ত্বেও হুজুরের কোনো ছায়া নেই। তখন মামার একটা কথা মনে পড়ে যায়। সে তার দাদার কাছে শুনেছিল অশরীরীদের কোনো ছায়া হয় না। তখন সে বুঝতে পারে হুজুর ভেবে সে যার সাথে এসেছে সে কোনো মানুষ নয়, সে একটি অশরীরী। তখন মামার পিলে চমকে যায় এবং ভয়ে তার শরীর থরথর করে কাঁপতে থাকে। কিন্তু সে মনে মনে স্থির করে, আমি যে ভয় পেয়েছি তা যদি এই অশরীরটি বুঝে তাহলে আমার বড় রকমের ক্ষতি করবে। তাই যেভাবেই হোক এই অশরীরটির হাত থেকে বাঁচার সর্বোচ্চ চেষ্টা আমাকে করতে হবে। মামা মনে মনে সাহস জুগিয়ে একটি বুদ্ধি বের করে। সে বলে, হুজুর, আমার তো প্রাকৃতিক ডাকে সাড়া পেয়েছে, নৌকাটা একটু তীরের কাছে নেন। তখন সেই হুজুর রূপের অশরীরটি বলে উঠল, না, নৌকায় বসে পানিতেই কাজ সারো। তারপর মামা বলে, আপনি তো শ্রদ্ধেয় হুজুর, আপনার সামনে আমি কিভাবে এই কাজ করব, আমার পাপ হবে। আপনি বরং তীরের কাছে ওই রাস্তায় দিকে নৌকাটা নিয়ে যান, আমি কাজ সেরেই আবার নৌকায় চলে আসব। আর এই কথা শুনে হুজুর রূপের অশরীরটি রাজি হয়ে যায়। কিন্তু মামা যে ভয় শেষ, সেটা অশরীরীকে একটু বুঝতে। তারপর নৌকা যখন তীরের পাশের রাস্তায় আনা হয়, তখন মামা নৌকা থেকে নামার সাথে সাথে দেন এক ভোদর। দিক বেদিক দৌড়ানোর সময় মামা হঠাৎ করে বুঝতে পারে তার হাতটা যেন কে টেনে ধরেছে, আর সাথে সাথে সেখানে এসে সেন্সলেস হয়ে যায়। তারপর তার কিছু আর মনে নেই। যখন তার জ্ঞান ফিরে তখন সে নিজেকে তার বাড়িতে আবিষ্কার করে। তখন সে তার মাকে বলে ওঠে, মা, আমি বাড়িতে কিভাবে পৌঁছালাম? এখন মামার মা অর্থাৎ নানির মুখে বলছি, কালো মিয়া ও তার ভাই কাল রাতে মাছ ধরতে যায়। মাছ ধরে বাড়ি আসার সময় তারা ব্রাহ্মভিটার পাশ থেকে ঘুমানোর শব্দ পায়। তাদের কাছে 5 ব্যাটারির টর্চ লাইট থাকায় তারা টর্চ লাইট মেরে সেখানে দেখার চেষ্টা করে আর দেখতে পায় এখানে তুই পড়ে আসিস এবং ঘুমাচ্ছিস, তোর সারা শরীর আঁচড়ে কাটা, সারা শরীর ক্ষতবিক্ষত এবং রক্তক্ষরণ হচ্ছিল। তারপর তারা ধরাধরি করে বাড়িতে নিয়ে আসে। তার পাশে সেই হুজুরটিকে বসে থাকতে দেখে সে হুজুরকে বলে, হুজুর, কালকে না আপনি আমাকে ডাকলেন? হুজুর বলল, কাল রাতে আমার প্রচুর ঘুম আসে, তাই সে উঠতে পারেনি। 2-3 দিন পর থেকে মামা অসুস্থ হয়ে পড়ে এবং এমন অসুস্থ হয় যে তার কথা বলার শক্তিটাও হারিয়ে ফেলে। তারপর তাকে ডাক্তার কবিরাজ দেখিয়ে দীর্ঘ 1 বছর চিকিৎসা করার পর সে সুস্থ হয়। আল্লাহর রহমতে এখন সে অনেক সুস্থ এবং ভালো আছে। তারপর তিনি তার ঘটনা শেষ করেছেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর ভয়ঙ্কর একটি ঘটনা আমাদের মাঝে শেয়ার করার জন্য। আমাদের কাছে ঘটনা পাঠানোর ঠিকানা kingdomoffearwithnuman@gmail.com এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন আমরা পরবর্তী ঘটনায় চলে যাই। ঘটনা পাঠিয়েছেন ময়মনসিংহ থেকে সাব্বির ভাই। ঘটনাটি তার সাথে ঘটে যাওয়া সত্য একটি ঘটনা বলে অভয় দিয়েছেন। আমি তার মতো করে পড়ার চেষ্টা করছি। আমি সাব্বির, আমি আমার জীবনের একটা সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঘটনাটি ঘটে 2010 সালে। তখন আমি ক্লাস 3-তে পড়ি। তখন ছিল বসন্তকাল, রাত 2টা বাজে। আমি বারান্দার রুমে শুয়ে আছি। তখন 2টার সময় আমাদের ফসলের ক্ষেতে পানি দেওয়া নিয়ে প্রতিবেশীর সাথে ঝগড়া বেঁধে যাওয়ায় বাড়িতে শুধু মা আর আমি। মা তাদের রুমে আর আমি আমার রুমে শুয়ে আছি। কারেন্ট না থাকায় জানালা খুলে দিয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম। এর কিছুক্ষণ পর অনুভব করি গরম হাওয়া যেন জানালা দিয়ে আমার রুমে প্রবাহিত হচ্ছে। আর কেন যেন আমার চোখ আমার রুমের দরজার দিকে চলে যায় এবং দেখতে পাই দরজার সামনে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে।
আর তা দেখেই আমি জোরে চিৎকার করে উঠি এবং সাথে সাথে তা যেন বাতাসে মিলিয়ে যায়। মা দৌড়ে আমার রুমে ছুটে আসে এবং আমায় জড়িয়ে ধরে আমাকে সান্ত্বনা দেয়, তুই চোখের ভুল হয়তো কোনো কিছু দেখে চিৎকার করেছিস। তারপর আমি মার বুকে ঘুমিয়ে যাই। তারপরের দিন রাতে আমি আর আমার বড় বোন পড়তে বসি। তার কিছুক্ষণ পরে সেই গরম বাতাসটা আবার অনুভব করি। তখন কোনো অবয়ব বা তেমন কিছু সেদিন আর ঘটেনি। সেদিন আমি আমার দাদির সাথে ঘুমাই। মধ্যরাতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে আমার ঘুম ভেঙে যায়। দাদিকে সাথে নিয়ে ওয়াশরুমের দিকে যাই। গ্রামে সাধারণত ওয়াশরুম বাইরেই হয়। তো বের হওয়ার পরেই আমাদের ঘরের পাশে পুরনো রোজ গাছটার পিছন থেকে কে যেন মাথা বের করে আমার দিকে তাকিয়ে আছে। তা দেখার সাথে সাথে আমি ভয়ে চিৎকার করে উঠি। দাদি আমায় জড়িয়ে ধরে এবং রুম থেকে মা বাবা চলে আসে। আমি তাদের সব খুলে বলি, কিন্তু তারা সেখানে লাইট নিয়ে গিয়ে কাউকে আর দেখে না। পরের দিন রাতেও আমি সেই গরম বাতাস অনুভব করি এবং দরজায় সেই কালো অবয়বটাকে দেখতে পাই, কিন্তু সেদিন আর চিৎকার করিনি। তার কয়েকদিন পর দাদি ফুপুর বাসায় বেড়াতে চলে যাই। আবার আমার রুমে একা ঘুমিয়ে যাই। হঠাৎ সেই গরম বাতাস আমার ঘুম ভেঙে যায় আর আবার সেই অবয়বটাকে দরজায় দেখতে পাই। এবার সে আমার দিক তাকিয়ে বসে আছে, যা দেখে ভয়ে আমি চিৎকার দেই এবং আবার সেই অবয়বটি বাতাসে মিলিয়ে যায়। আর এভাবেই চলে কয়েকদিন। দাদু না থাকায় আমি আমার কাকার সাথে ঘুমানোর সিদ্ধান্ত নেই। এর মাঝে কয়েকদিন কাকার সাথে ঘুমানোর ফলে আর কোনো ঘটনা ঘটেনি। কাকা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তো। একদিন ফজরের নামাজে যাওয়ার জন্য কাকা যখন বাইরে ফ্রেশ হতে যায় তখন আমার ঘুম ভেঙে যায় এবং আবার সেই গরম বাতাসটা অনুভব করি আর দেখতে পাই ছোট একটি মেয়ে ঘরে প্রবেশ করেছে। আমি চিৎকার করতে চেয়েও কেন যেন চিৎকার করতে পারলাম না। তারপর মেয়েটি আমার পায়ের একটি আঙুল স্পর্শ করলো। তখন কাকা চলে আসে এবং মেয়েটি মিলিয়ে যায়। কাকা রুমে এসে দেখে আমি ভয় পাচ্ছি, তাই কাকা বলল, আমি তো নামাজ পড়তে যাব, রুমে একা ভয় পাবি, তাই তোর মা বাবার রুমে চলে যা। তখন আমি উঠে মা বাবার রুমে যাওয়ার জন্য রুম থেকে বের হয়ে দেখতে পাই আমাদের ঘরের দরজার সামনে একটা কালো ছায়া মানুষের মতো হাঁটাচলা করছে। আমি চিৎকার করে কাকাকে বললাম, কাকা দেখো ওইটা কি? তখন সাথে সাথে কাকা টর্চ লাইট মেরে দেখলো সেখানে কিছুই নেই। তারপর দিন দাদি চলে আসে। সেদিন সন্ধ্যায় আমি খাটে বসেছিলাম আর দাদি মাগরিবের নামাজ পড়ছিল। তখন আবার সেই গরম বাতাস অনুভূত হয় এবং আমি ভয় পেতে থাকি। তখন যা দেখতে পাই তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখতে পাই বীভৎস চেহারার ছোট একটা ছেলে, চোখ দুটো লাল আগুনের মতো। সেই দিন প্রথম ওই চেহারায় দেখি, আগে দেখতাম ছায়ার মতো। আর এমন চেহারা দেখার সাথে সাথে আমি চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলি। তারপর দিন নানি খবর পেয়ে চলে আসে আর তার ভালো একজন কবিরাজের কাছে আমাকে নিয়ে যায়। তখন কবিরাজ আমায় দেখে বলে, খারাপ জিন এই ছেলের উপর নজর দিয়েছে এবং ক্ষতি করার চেষ্টা করছে। তখন সে তার মতো রিচুয়াল করে দেয় এবং আমাকে একটি তাবিজ দেয়। তারপর থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি ভালো আছি, আমার সাথে আর কোনো ঘটনা ঘটেনি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথে কখনো যেন আর ভয়ঙ্কর কিছু না ঘটে। ধন্যবাদ। এই বলে তিনি তার ঘটনা শেষ করেন। ধন্যবাদ সাবির ভাই আপনাকে আপনার ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। লিসেনার্স, ঘটনা দুইটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি ফেসবুক পেজ থেকে শোনেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে শোনেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী কোনো ঘটনা নিয়ে আবার ফিরে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।